এই ঝাঁকুনিতেই রাজ্যের মুখ্যমন্ত্রীর গতকালকে কপাল ফেটে গেছে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দর্শক, গতকালকে রাজ্যের মুখ্যমন্ত্রী বর্ধমানে গিয়েছিলেন একটি সভা করতে। গিয়েছিলেন হেলিকপ্টারে করে, কিন্তু ওয়েদার খারাপ থাকার কারণে উনি বাই রোড ফিরছিলেন। তো যখন ফিরছিলেন, ওখানে যে রোড রয়েছে জিটি রোড, যখন জিটি রোডে উঠছিলেন, মানে তার গাড়ি যখন উঠছিল, তখন হঠাৎ করে একটি গাড়ি জিটি রোড ধরে এই যে চলে গেল হুশ করে। তো যখন ওই গাড়িটা হুশ করে চলে যায়, তখন মুখ্যমন্ত্রীর যে গাড়ি, সেই গাড়িতে ব্রেক কষা হয় এবং তার ফলে একটা ঝাঁকুনি হয় এবং সেই ঝাঁকুনিতে রাজ্যের মুখ্যমন্ত্রীর নাকি কপাল ফেটে গেছে। কপাল ফেটে গেছে মানে উনি বলেছেন আর কি, গতকালকে যখন ওখান থেকে রাজভবনে গিয়েছিলেন, ওখান থেকে বেরিয়ে বলেছিলেন যে রক্ত পড়েছে এবং মাথা টন টন করছে, বমি লাগছে। কিন্তু দর্শক, এই যে ভিডিও, এটা ভাইরাল ভিডিও, এটা সামনে এসছে। কপালে হাত দিয়ে রয়েছেন দেখতে পাচ্ছি, কিন্তু রক্ত দেখতে পাচ্ছি না, বুঝতে পারছি না, কিন্তু উনি বলেছেন গতকালকে। দর্শক, আমি ব্যাখ্যাতে আসবো গতকালকে উনি কি বলেছেন, আমি দর্শক আপনাদেরকে একটু শোনাই, তারপর আমি ব্যাখ্যাতে আসবো।
আমারও মনে হচ্ছে একটু জ্বর আসছে এবং গা গুলোচ্ছে, কারণ কনকাশন তো হয়েছে এবং অনেকটা ফুলেও আছে। আমি সেই জন্য বেশিক্ষণ টাইম নেব না। আমার সাথে সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট অনুযায়ী আমার সাথে অনারেবল গভর্নরের মিটিং ভালোভাবে হয়েছে, সৌজন্যমূলকভাবে আমরা টোটালটাই ডিসকাস করেছি এবং 26 তারিখে আমি আবার আসবো, আবার দেখা হবে। আমি এটুকু তোমাদের বলে গেলাম।
কি অবস্থা দিদি এখন? ঠিক আছে?
আমি জানি না, একটা কোনো গাড়ি আমরা দেখতে পাইনি, গাড়িটা কি আমরা বেরোচ্ছিলাম, ধরো আমরা একটা গলি দিয়ে বেরোচ্ছি তো, আর ওই গাড়িটা প্রায় 200 স্পিডে যাচ্ছিল। যেতে যেতে মানে আমাকে গাড়িটা প্রায় ড্যাশই করে দিত এবং গাড়ি মানে পুরো মরেই যেতাম ওখানে। ওখানে আমার যে ড্রাইভার ছিল পুলিশের, আমার যে ড্রাইভ করছিল সে, কারণ আমাদের তো হেলিকপ্টারে আসার কথা ছিল, আমরা আসেনি ওয়েদারের জন্য, ও সঙ্গে সঙ্গে ব্রেকটা কষে এবং বুদ্ধিমানের কাজ করে ব্রেকটা কষেছে। ব্রেকটা যখন কষেছে আমার পুরো ড্যাশবোর্ডটা এসে মাথায় লেগেছে।
আর তখন একটা কনকাশন হয়েছে এবং কিছুটা রক্তও পড়েছে এবং কিছু ফুলেও আছে। এখন যেমন সারা মাথাটায় পেন হচ্ছে, তাই নিয়ে আমি কাজ করে গেলাম। এখন কথা হচ্ছে যে গাড়িটা যদি কাঁচটা খোলা ছিল আমার, কারণ আমি পাবলিক মিট করতে করতে আসি যখন লোক দাঁড়িয়ে থাকে, কাঁচটা যদি বন্ধ থাকতো তাহলে ওই ড্যাশবোর্ডটা কাঁচ শুদ্ধ পুরো আমার সারা শরীরে যুক্ত হয়ে যেত এবং গাড়িটা কিন্তু চুরমার হয়ে যেত। ওই ব্রেকটা কষেছিল বলে কোনো রকম এক সেকেন্ডের জন্য হয়তো বলতে পারো মানুষের আশীর্বাদেই বেঁচেছি। এখন আমার মাথাটা ভীষণ টনটন করছে, যন্ত্রণাও করছে। আমি ওষুধ খেয়েছি, কিন্তু আমার ভীষণ ঠান্ডা লাগছে এবং গা বমি বমি করছে, তাই আমি একটু বাড়ি যাচ্ছি।
দিদি, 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 ইচ্ছাকৃতভাবে কোনো ষড়যন্ত্র কিছু মনে হচ্ছে?
না না, আমি হসপিটাল এখন যাচ্ছি না। না না, প্রশাসন
দিদি, দিদি, উদ্দেশ্য প্রণোদিতভাবে কেউ কিছু?
এগুলো দেখো, অনেকে অনেক সময় মিসইউজও করে কারো কারো গাড়ি বলে। এগুলো তোমরা তো দেখেছো বিএসএফ এর ড্রেস পরে আমার বাড়ি চলে গেছিল। আমার মনে হয় এটা পুলিশ ইনভেস্টিগেশন করুক, মানে law will take its own course.
গতকালকে এইসব কথা বলেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। 200 কিলোমিটার বেগে নাকি গাড়িটা যাচ্ছিল। দর্শক, মনে হচ্ছে যে এই যে গাড়িটা যখন আসছে, ভালো করে দর্শক লক্ষ্য করবেন, মুখ্যমন্ত্রীর গাড়ি এই যে ব্রেক কষলো, আর এই গাড়িটা 200 কিলোমিটার বেগে যাচ্ছিল। 200 কিলোমিটার, 200 কিলোমিটার বেগে গাড়ি মানে এখান দিয়ে যায় এবং সেগুলোকে অ্যালাউ করা হয় 200 কিলোমিটার পার আওয়ার, মানে বেগ বলা হয়েছে তো, মানে 200 বেগে বলেছেন, 200। উনি কি ইউনিট ওখানে ইউজ করতে চেয়েছেন উনি জানেন। আচ্ছা, আর কতগুলো প্রশ্ন দর্শক যেটা আমি গতকালকে তুলেছিলাম, আজকে তো একেবারে পরিষ্কার, আজকে তো একেবারে পরিষ্কার। এই যে ঝাঁকুনিটা হয়েছিল তাতেই ওনার কপালে আঘাত লেগেছে, তার মানে উনি সিট বেল্ট পরেননি, যেটা মোটামুটি পরিষ্কার হয়ে গেছে। উনি সিট বেল্ট পরেননি, তাই জন্য ওনার আঘাত লেগেছে। ড্রাইভারের কিন্তু কিছু হয়নি, তার আঘাতের কোনো খবর সামনে আসেনি। তার মানে ড্রাইভার নিয়ম মেনে গাড়ি চালাচ্ছিলেন, উনি নিয়ম মেনে বসেননি, সামনে বসেছিলেন পাশে, নিয়ম মেনে বসেননি, ব্যাস ঠুকে গেছে কপাল। কিন্তু কপাল ঠুকে যাওয়ার পরে উনি যে বলছেন রক্তও পড়েছে, রক্তও পড়েছে, রক্ত তো মানে রক্ত পড়লে ব্যান্ডেজের একটা প্রয়োজনও হয়ে পড়ে। কিন্তু ভালো করে দর্শক ভালো করে দেখুন, এটা হচ্ছে ঘটনার পরে, এটা হচ্ছে ঘটনার পরে লাল লাল টাইপের রক্ত টক্ত কি দেখতে পাচ্ছেন কিছু? কপালে হাত দিয়ে রয়েছেন দেখতে পাচ্ছি, আবছা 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 এসছে ভাইরাল ভিডিও। রক্ত আছে, বলেছেন যে রক্ত পড়েছে। রক্ত পড়ে যাওয়া মানে ফেটে যাওয়া, রক্ত পড়ে যাওয়া মানে ফেটে যাওয়ার। ড্যাশবোর্ডটা এসে লেগেছে না উনি ড্যাশবোর্ডে কি ধাক্কা মেরেছেন, নিশ্চয়ই আপনারা প্রশ্ন তুলবেন। তো তার মানে উনি সিট বেল্ট পরেননি। আর 200 কিলোমিটার 200 বেগ যেটা বলছেন ভুলভাল বাড়িয়ে বলা, হয়তো উনি এরকম বাড়িয়ে অনেক কিছু বলেন, এটাও বাড়িয়ে বলেছেন। আর এটা সব থেকে বড় প্রশ্ন, মুখ্যমন্ত্রীর কনভয় বের হচ্ছে, মুখ্যমন্ত্রীর কনভয় বের হচ্ছে, পরপর গাড়িগুলো আসছে, সেখানে উল্টো দিক থেকে গাড়ি কেন ঢুকবে? এটা তো পুলিশের গাড়ি মনে হলো গেল, আর একটা গেল, ওই কনভয়ের গাড়ি একটা গেল, মুখ্যমন্ত্রীর গাড়িটা আসছে। দেখুন এদিক দিয়ে আবার কার গাড়ি যাবে? এই গাড়িটা কাদের গাড়ি? এই গাড়িটা কাদের গাড়ি? এখনো নাকি আইডেন্টিফাই করে ওঠা যাচ্ছে না। ওরকম গাড়ি চলে গেল, এরকম বিপদ ঘটে গেল, জেলা জুড়ে পুলিশ রয়েছে, এখনো গাড়িটাকে আইডেন্টিফাই করে বলা যাচ্ছে না যে কাদের গাড়ি, নাকি বলার মতো মানে পরিচয় দেওয়ার মতো হয়ে উঠছে না, পরিচয় দিলে হয়তো অন্য প্রশ্ন উঠবে সেই জন্য। সিএম এর কনভয় ঢুকছে, সেখানে অন্য গাড়ি উল্টো দিক থেকে আসবে কেন? প্রোটোকল কি মানা হয়েছে? একটা তো কনভয়ের তো একটা প্রোটোকল আছে, যখন কনভয় যাবে তখন আগে থেকে সব গাড়ি অন্য দিক থেকে ঢোকা বন্ধ করে দেওয়া হবে। আর যদি বলা হয় যে না ওটা পুলিশেরই গাড়ি, তাহলে কি পুলিশ? তাহলে কি পুলিশ? হয়তো বলবেন আপনারা যে পুলিশের গাড়ি সেজন্য পরিচয় দিচ্ছে না বা কিছু, এটা কি পুলিশ তাহলে? একটা নীল বাতিওয়ালা দেখবেন, একটা নীল বাতিওয়ালা গাড়ির পেছনে কিন্তু ওই গাড়িটা গেল। এটা তো কনভয় ঢুকছে জিটি রোডে সাইড থেকে, এটা গলি থেকে এই যে ঢুকছে তো। এবার দেখবেন এই যে মুখ্যমন্ত্রীর গাড়িটা আটকালো, তার আগে ভালো করে দেখবেন দর্শক, এই যে কনভয়টা আসছে, এই যে এই গাড়িটা দেখুন নীল বাতিওয়ালা গাড়ি গেল, তার পেছনে পেছনে সাদা বাতি, আচ্ছা ওটা তো কনভয়ের একটা, মুখ্যমন্ত্রী কনভয়ের একটা সাদা গাড়ি ঢুকে পড়লো। এবার যে এই যে এই যে এই যে এই যে এই যে গেল, আবার নীল বাতির গাড়ির পেছনে কার গাড়ি এটা বলুন, কার গাড়ি? আর একটা Z+ ক্যাটাগরির একজন ভিভিআইপি যাচ্ছেন, সেখানে এইভাবে গাড়ি কি উল্টোপাল্টা ঢুকে পড়বে? হয় নাকি এটা? এটা কার গাফিলতি? পুলিশের গাফিলতি, পুলিশ মন্ত্রীর গাফিলতি। নিজের তো লজ্জা লাগা উচিত, আবার দোষ দিচ্ছেন। এনকোয়ারি করতে হবে, আইন আইনের মতো করে চলবে। হ্যাঁ, আইন আইনের মতো করে চলুক, এটা বলতে পারছেন না কার গাড়ি, কেন এরকম হয়ে গেল, সিকিউরিটি ল্যাপস এটা কেন হবে বলবেন না? দর্শক, এইসব নিয়ে প্রশ্ন আমি গতকালকে তুলেছিলাম।
এবং আজকে তো যে ভিডিও সামনে এসছে, ভাইরাল ভিডিও পরিষ্কার হয়ে গেল। আর আমার সত্যি খুব অবাক লাগছে এই ঝাঁকুনিতে ওনার যে কি করে এত আঘাত লাগলো, মরে যেতেন অমুক তমক, কাঁচটা যদি খোলা থাকতো, খোলা না থাকতো ভেঙে সব ঢুকে পড়তো, পুরো শরীর ঝাঁঝরা হয়ে যেত। এত যে কথা উনি বলে ফেললেন, সামান্য একটা ঝাঁকুনি হয়েছে। এরকম ঝাঁকুনি রাস্তাতে আমরা যখন গাড়ি আমাদের চলে তখন কিন্তু এরকম ঝাঁকুনি আমাদের হামেশাই হয়, এরকম ঝাঁকুনি হামেশাই হয়, যদিও নিজেদের গাফিলতিতে মানে সিকিউরিটির গাফিলতিতে হয়েছে। এরকম বিরাট ঝাঁকুনি নয়, দেখুন তো দর্শক, বিরাট কি ঝাঁকুনি লাগছে। এই যে গাড়িটা দেখুন, বিরাট কি ঝাঁকুনি। হ্যাঁ, এই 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 ব্রেক কষেছে, এতেই একবারে মাথা উল্টে একবারে ড্যাশবোর্ডে ধাক্কা নাকি, এটি একবারে উল্টে চিৎপড়াং এপাং ওপাং ঝপাং নাকি একবারে মাথা লেগে গেছে। জানি না ওই সবকিছু বাড়িয়ে বাড়িয়ে বলা অভ্যাস কিনা। দর্শক যাই হোক, এই ভিডিও সামনে এসছে, আমি আপনাদের সামনে রাখলাম। গতকালকের ভিডিও আজকে ভাইরাল হিসেবে এসছে। এবার আপনারা বলবেন যে ধরনের আঘাতের কথা উনি বলছেন বা যেভাবে ব্যাখ্যা উনি দিয়েছেন গতকালকে, সেটা কতটা ঠিক আর কতটা সিম্প্যাথি আদায় করার চেষ্টা করেছেন দর্শক, সেটা আপনারা বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV।